কবরে বাঁচবে কি করে? কবরে প্রশ্ন করা হয়, মান রব্বুকা, তোমার রবকে। দুই, মান রব্বুকা মা দিনুকা, তোমার দিন কি ছিল। তিন, মান নবিয়ুক, তোমার নবীকে। এই তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। যেই ব্যক্তি এই তিনটা প্রশ্নের অ্যান্সার দিতে পারল, কবর থেকে পরিত্রাণ পেয়ে গেল। কবর থেকে পরিত্রাণ পেল মানে ওই ব্যক্তি হাসরের ময়দান থেকে পরিত্রাণ পেল, পুলে সেরাত থেকে পরিত্রাণ পেল, জাহান্নাম থেকে পরিত্রাণ পেল, পরকাল বেঁচে গেল। আর যেই ব্যক্তি কবরের প্রশ্নের অ্যান্সার দিতে পারবে না, ওই ব্যক্তি পরকালে ফেসে গেল। বেরাদারান মিল্লাত, কবরের প্রশ্নের অ্যান্সার দিতে পারবে কে? কবরের প্রশ্নের অ্যান্সার দিতে পারবে কে? যেই ব্যক্তি কবরের প্রশ্নের অ্যান্সার দিতে পারে, ওই ব্যক্তিকে ফেরেশতারা জিজ্ঞাসা করে, মা ইদুরিক। খুব ভালো করে বুঝতে হবে, যেই ব্যক্তি কবরের প্রশ্নের অ্যান্সার দিতে পারবে তাকে ফেরেশতারা জিজ্ঞাসা করে, মা ইদুরিক, তুমি কবরের প্রশ্নের অ্যান্সার জানলে কি করে? তখন সেই ব্যক্তি বলে, আমি দুনিয়াতে তিনটা কাজ করেছিলাম। এক, কারাতু কিতাবুল্লাহ, আমি কোরআন মাজিদ পড়েছিলাম। দুই নাম্বার, ওয়া আমানতু বিহি, কোরআন মাজিদের পর ঈমান এনেছিলাম। তিন নাম্বার, সাদ্দাকতুহু, কোরআন মাজিদকে সত্য বলে গ্রহণ করেছিলাম। পৃথিবীর মাটিতে এই তিনটা কাজ করেছিলাম বিধায় আজকে কবরের প্রশ্নের অ্যান্সার দিতে পারলাম। আল কোরআন শিক্ষার গুরুত্ব কতটুকু এটা আপনাকে বোঝাই। আল কোরআনের শিক্ষা গ্রহণ করা কতটুকু গুরুত্ব। এই নবীর উম্মত, আমার দিকে লক্ষ্য করে এই স্বল্প সময় না ঘুমিয়ে আলোচনা বোঝার চেষ্টা করুন। আল কোরআন শিক্ষা গ্রহণ করা কতটুকু গুরুত্ব, একটি হাদিস শোনেন। আন সামারাত ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিকরুল মুমিন ফায়ুরাদ্দু ইলা মাজ্জাজিহি ফায়াতিহি মুনকারুন আও নাকির ইউশিরানিল আরদা বিআনআবিহিমা ওয়া ইলদিফানিল আরদা বিআশআরিহিমা ফাইজলিসানিহি ফাকাল মান রাব্বুকা মা দীনুকা মান নবিয়ুক। খুব ভালো করে আমরা জানি মানুষ মরে যাবে। মানুষ যখন মরে যায়, এই মৃত্যু থেকে কিয়ামত পর্যন্ত যে একটা লম্বা সময়, এই সময়টার নাম হচ্ছে বারজাখি জীবন।
কবরের জীবন আমাদের মুসলিম সমাজে সুন্দর করে 3.5 হাত খুঁড়ে একটা জায়গাতে রেখে যায়, এর নাম কবর। বাকি অন্য ধর্ম অবলম্বী যারা আছে বিভিন্ন পন্থা অবলম্বন করে, যাই করুক না কেন, এই মৃত্যু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এই লং টাইমটা হচ্ছে আলামে বারজাক, কবরের জীবন। এবং রসুলের একটা হাদিস আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল কাবরু আউয়ালু মানজিলিম মিন মানাজিলাল আখির, কবর হচ্ছে পরকালের মঞ্জিলের প্রথম মঞ্জিল। ফাইন নাযা মিনহু, যেই ব্যক্তি এখান থেকে বেঁচে গেল সব জায়গাতে বেঁচে গেল। কবরে বাঁচবে কি করে? কবরে প্রশ্ন করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফায়ুরাদ্দু ইলা মাজ্জাজিহি, একটা মানুষ যখন মরে যায়, ফায়ুরাদ্দু যখন মরে যায়, যখন তাকে কবরে রাখা হয়, আমরা শুনেছি যে মুর্দাকে কবরে রাখার 40 কদম যাওয়ার পরে সেখানে ফেরেশতা আসে, তারপরে তাকে জিজ্ঞাসা করে। এই যে 40 কদম, এটার কোনো প্রমাণ নেই। হাদিসের ভাষা আল্লাহ রাসূল বলছেন ফা ইউরাদ্দু, ফা মানে পরে। আরবিতে দুটা বাক্য আছে, যারা আরবিক ব্যাকরণ জানেন তারা বুঝতে পারবেন। আরবিতে ফা মানে পরে, সুম্মা মানেও পরে। এখন ফা ব্যবহার হয় কোথায় আর সুম্মা ব্যবহার হয় কোথায়? আমি এখান থেকে নেমে গেলাম, সঙ্গে সঙ্গে আরেকজন আমার পরে সঙ্গে সঙ্গে একজন দাঁড়ালো। এখানে যে আমার পরে কিন্তু সাথে সাথে এখানে ব্যবহার হবে ফা, আর আমার পরে একটু লং টাইম পরে দাঁড়ালো, এখানে ব্যবহার হবে সুম্মা। আল্লাহ রসুল বলছেন ফায়ুরাদ্দু ইলা মাজ্জাজিহি, একজন ব্যক্তিকে যখন কবরের মধ্যে রেখে দেওয়া হয়, ফায়াতিহি, তার কাছে মুনকার আর নাকির চলে আসে, ফাইজুলিসানিহি, তাকে বসিয়ে দেয়, ফাকল, তাকে জিজ্ঞাসা করে, মান রব্বুকা, তোমার রবকে। দুই, মান রব্বুকা মা দিনুকা, তোমার দিন কি ছিল। তিন, মান নবিয়ুক, তোমার নবীকে। এই তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। যেই ব্যক্তি এই তিনটা প্রশ্নের অ্যান্সার দিতে পারল, কবর থেকে পরিত্রাণ পেয়ে গেল। কবর থেকে পরিত্রাণ পেল মানে ওই ব্যক্তি হাসরের ময়দান থেকে পরিত্রাণ পেল, পুলে সেরাত থেকে পরিত্রাণ পেল, জাহান্নাম থেকে পরিত্রাণ পেল, পরকাল বেঁচে গেল। আর যেই ব্যক্তি কবরের প্রশ্নের অ্যান্সার দিতে পারবে না, ওই ব্যক্তি পরকালে ফেসে গেল। বেরাদারান মিল্লাত, কবরের প্রশ্নের অ্যান্সার দিতে পারবে কে?
কবরের প্রশ্নের অ্যান্সার দিতে পারবে কে? যেই ব্যক্তি কবরের প্রশ্নের অ্যান্সার দিতে পারে ওই ব্যক্তিকে ফেরেশতারা জিজ্ঞাসা করে মা ইদুরিক। খুব ভালো করে বুঝতে হবে, যেই ব্যক্তি কবরের প্রশ্নের অ্যান্সার দিতে পারবে তাকে ফেরেশতারা জিজ্ঞাসা করে মা ইদুরিক, তুমি কবরের প্রশ্নের অ্যান্সার জানলে কি করে? তখন সেই ব্যক্তি বলে, আমি দুনিয়াতে তিনটা কাজ করেছিলাম। এক, কারাতু কিতাবুল্লাহ, আমি কোরআন মাজিদ পড়েছিলাম। দুই নাম্বার, ওয়া আমানতু বিহি, কোরআন মাজিদের পর ঈমান এনেছিলাম। তিন নাম্বার, সাদ্দাকতুহু, কোরআন মাজিদকে সত্য বলে গ্রহণ করেছিলাম। পৃথিবীর মাটিতে এই তিনটা কাজ করেছিলাম বিধায় আজকে কবরের প্রশ্নের অ্যান্সার দিতে পারলাম। তাহলে কবরের প্রশ্নে থেকে অ্যান্সার দেওয়ার জন্য, কবর থেকে বাঁচার জন্য, পরকালে সাকসেস হওয়ার জন্য আপনাকে যেই কাজটি করতে হবে তার নাম হচ্ছে কোরআনের তেলাওয়াত করতে হবে, কোরআনের শিক্ষা অর্জন করতে হবে, কোরআনের বিদ্যা চর্চা করতে হবে, কোরআন পড়তে হবে। যদি কোরআন পড়তে না পারেন তাহলে কবরের প্রশ্নের অ্যান্সার দেওয়া সম্ভব নয়। যারা অ্যান্সার দিতে পারবে না তাদেরকে ফেরেশতারা বলবে, লা দাঁড়াইতা ওয়ালা তালাইত, তুই পড়িসনি, পড়ার চেষ্টাও করিসনি, এই বলে তার উপর গজব শুরু হয়ে যাবে। বেরাদারানে মিল্লাত, তাহলে কোরআনের শিক্ষার গুরুত্ব কতটুকু দেখুন। কবর থেকে বাঁচতে গেলে এই শিক্ষা আপনাকে লাগবেই লাগবে। দুঃখ এবং পরিতাপের বিষয় হলো আজকে পৃথিবীতে আমরা সব শিক্ষা গ্রহণ করি, কিন্তু কোরআনের শিক্ষা গ্রহণ করি না। এখানে আমার সামনে মসজিদে অনেক মুসল্লি আছেন, উপরে আছে, এরপরে মা বোনেরা আছেন। যদি আপনাদেরকে জিজ্ঞাসা করা হয় যে কোরআন রিডিং পড়তে পারবেন এমন কয়জন আছেন, আমার মনে হয় না যে সবাই দেখাতে পারবেন যে পড়তে পারবেন। জি, এখানে যতজন মুসল্লি আছেন বলেন তো কতজন পারবেন কোরআন রিডিং তেলাওয়াত করতে? কোরআনটাকে রিডিং তেলাওয়াত করতেও শিখিনি আমরা, তো শিখিনি, আমাদের সন্তানদেরকেও কোরআনের শিক্ষা গ্রহণ করার জন্য আমাদের কোনো চেষ্টা নেই। আমাদের সন্তানদেরকে পৃথিবীর সব বিদ্যা দিতে আমরা রাজি, কিন্তু কোরআনের শিক্ষা থেকে বঞ্চিত করে রেখেছি। শোনেন মুসলমান, মনে রাখতে হবে, আপনার ছেলেকে ডাক্তার বানান, মাস্টার বানান, ব্যারিস্টার বানান, ডিসিএসপি, এমপি, এমএলএ যা ইচ্ছা বানান, কিন্তু তার আগে আপনার ছেলেকে মুসলমান বানাতে হবে। আর মুসলমান বানানোর জন্য এই কোরআনের শিক্ষা লাগবেই।
আপনার ছেলে উকিল হবে, ইসলাম বাধা দেয় না, তবে আপনার ছেলে জজ কোর্ট হাইকোর্টে যখন উকিলতি করবে, আল্লাহর নাম নিয়ে শুরু করবে, আল্লাহর প্রশংসায় শেষ করবে। আপনার ছেলে ডাক্তার হবে, ইসলাম বাধা দেয় না, তবে অপারেশন থিয়েটারে যাওয়ার আগে আল্লাহর নাম নিয়ে যাবে, আল্লাহর প্রশংসায় বেরিয়ে আসবে। এর জন্য তার যেটা প্রয়োজন সেটা এই কোরআনের শিক্ষা লাগবেই লাগবে। কোরআনের শিক্ষা থেকে বঞ্চিত করে রেখেছেন মানে আপনার সন্তানকে জাহান্নামের কিনারায় আপনি দাঁড় করে রেখেছেন, শুধু ধাক্কা দিতে বাকি রেখেছেন। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের সমাজে একটা ব্যাধি হয়ে গেছে যে সন্তানেরা পিতামাতার মূল্যায়ন